এ যেন এক স্বপ্নের রাজ্য, আপনার কল্পনাকেও হার মানাবে। চলুন কথা না বাড়িয়ে সরাসরি দেখে নেই। যেদিকেই চোখ যাবে চোখ মন জুড়িয়ে যাবে, একদম অসাধারণ একটি দৃশ্য। এটি কিরিওসিটির ভিতরে পড়েছে। কিরিওসিটির একেবারে পাহাড়ের পাদদেশে, চারদিকে শুধু সবুজ পাহাড়, সামনে ঝর্ণা, সামনে ঝর্ণা রয়েছে। জাস্ট এটি একটি রেস্ট এরিয়া করে রেখেছে। এই যে বাচ্চাদের খেলার জায়গা, এই পাশে ওয়াশরুম, আবার এখানে পার্কিং, পার্কিংয়ের ওই কোনায় আর একটি সুন্দর ওয়াশরুম রয়েছে। সবগুলি ওয়াশরুমই অত্যাধুনিকভাবে তৈরি করা, দেখার মতো। জাপানের পাবলিক ওয়াশরুমগুলো সবসময়ই সবগুলোই সুন্দর, সেগুলো আর বলতে হয় না। ওয়ার্ল্ডের সবচেয়ে বিখ্যাত। এই যে কি সুন্দর দৃশ্য, সবুজ গাছ, গাছের সারি সারি গাছের নিচ দিয়ে সুন্দর করে রাস্তা হাঁটার এগুলা। ও পাশে পাহাড়, এই পাশে পাহাড়, চারদিকে একেবারে সাজানো গুছানো, একেবারে চমৎকার। আর দুই পাহাড়ের মাঝখানে একদম নীল জলরাশি, এই যে নীল জলরাশির একটা লেক রয়েছে সুবিশাল। এখান থেকে একটু দেখাতে পারছি, একদম এর নিচেই, এই জল পাহাড়ের নিচেই এই লেকটি অবস্থিত। কি সুন্দর চমৎকার একটি লেক, নীল জলরাশির লেক রয়েছে, সাজানো গুছানো একদম। গাছের নিচে এ দেখতে পাচ্ছি পাথরের বড় বড় টুকরো, আরো সৌন্দর্যকে বাড়িয়ে দিয়েছে। এই যে যে গাছগুলো দেখতে পাচ্ছি, এগুলা ম্যাক্সিমামই মেপল পাতার গাছ, যেটা কানাডায় বেশি দেখা যায়। এটি জাপানেও আছে অল্প পরিমাণে, যেটি এই জায়গায় খুব দেখতে পাচ্ছি। কি চমৎকার আবহাওয়া, এখানে বসে নিরিবিলি নিরিবিলি আড্ডা দেওয়ার একটা দারুণ পরিবেশ। এই যে এই পাশে দেখতে পাচ্ছি আমাদের এক বড় ভাই ঘুমিয়ে পড়েছে, অলরেডি ঘুমিয়ে পড়েছে, দেখাই যাচ্ছে কি শান্তির ঘুম, একদম পুরা বেঞ্চের মধ্যে এই যে ঘুমিয়ে পড়েছে সুন্দরভাবে। এই যে দেখতেই পাচ্ছেন ভাই ওইদিকে আবার হাসতেছে, দেখে বুঝলাম না কি কারণে হাসে। <laughs> এই হলো অবস্থা।
এইদিকে এই যে এক জাপানিজ বসে রেস্ট নিচ্ছে। খুবই চমৎকার দৃশ্য, খুবই চমৎকার। আমরা এখন একটু লেকের পাড়ের দিকে যাচ্ছি, দেখি কি অবস্থা। এই যে মেপল পাতা লাল হওয়া শুরু করেছে এই একটি গাছ, যখন সবগুলোই লাল হবে তখন আবার অন্য ধরনের একটি দৃশ্য দেখা যাবে। কি চমৎকার, একদম ছবির মতো একটি কল্পনার স্বপ্নের মতো একটি রাজ্য মনে হচ্ছে দেখে। কি চমৎকার, গাছের ছায়া নিচে এইরকম পাহাড়ের পাদদেশে গাছের ছায়ার নিচে পাথরের বড় বড় টুকরো, এইসব পাথরের বসে যে ঠান্ডা একটা বাতাসের ফিলিংস গরমে নেওয়ার যে শান্তি, এটা আসলে না এসে না বসলে, এই দৃশ্যগুলো না দেখলে আসলে বোঝা যাবে না, বোঝানো সম্ভবও নয়। নানান ধরনের গাছ লাগিয়ে রেখেছে এইদিকে, এইদিকে মেপল পাতার গাছ, আর এইদিকে বেশ কিছু চেরি ফলের গাছ রয়েছে, আর অন্য অন্য ফলের গাছও রয়েছে, চেরি ফুলের গাছ সহ বিভিন্ন ধরনের গাছ লাগিয়েছে। আমরা নিচের দিকে একটু নামছি, এখানে দেখতেই পাচ্ছেন এদিকে বিভিন্ন ফলের গাছ লাগানো আছে। এই যে কি জানি একটা ফল ধরেছে, দারুণ একটা পরিবেশ। আমরা আস্তে আস্তে লেকের দিকে যাচ্ছি। এই নিচেও অনেক সুন্দর বসার একদম সুন্দর একটা পরিবেশ, সুন্দর একটা প্লেস করে রাখা আছে। দারুণ দেখতে, সত্যি অসাধারণ। এই যে চারদিকে পাহাড় দেখতে পাচ্ছি। এই যে দেখুন নিচের দিকটাতেও অনেক খোলা মাঠ, গাছ এবং পাথর, বেঞ্চ, বিভিন্ন ধরনের বেঞ্চ সিস্টেম করে দেওয়া আছে বসার জন্য। এখান থেকে বসে প্রাকৃতিকে সুন্দরভাবে উপভোগ করা যায়। নীল জলরাশির মাঝখানে চলে এসেছি আমরা, একদম নীল জলরাশি লেক। এই যে বিভিন্ন বোট দেখতে পাচ্ছি, এখানে জাপানিজরা বসে, জাপানিজরা দাঁড়িয়ে বসে এই যে তারা ফিশিং করে, প্রকৃতিকে উপভোগ করে এইভাবেই। এই যে দেখতে পাচ্ছি দু একজন জাপানিজ। এই মুহূর্তে তাপমাত্রা প্রায় 37, 36 ডিগ্রি, 37 ডিগ্রি, যার কারণে লোকজন একটু কম দুপুরবেলা।
সুন্দর নীল জলরাশি দেখতে পাচ্ছি, এক চমৎকার আবহাওয়া। সবুজের মাঝে নীল জলরাশি দেখার যে একটা অনুভূতি সেটি অন্যরকম। স্বচ্ছ নীল জলরাশি, একদম স্বচ্ছ নীল জলরাশি, কি চমৎকার। চারদিকে সবুজ, মনে হয় পানিগুলো একদম গাছের কালার এবং পানির কালার প্রায় এক হয়ে গেছে এই দিকটাতে। অসাধারণ দৃশ্য, মৃদু বাতাস, বড় বড় গাছ, এই গাছগুলোর নিচে খুব সুন্দরভাবে সাজিয়ে রেখেছে বিভিন্ন বড় বড় পাথরের টুকরো, যেগুলোতে বসে আড্ডা দেওয়া যায়। অর্থাৎ সব ধরনের বিনোদনের ব্যবস্থা করা আছে এই পার্কটিতে। লেকের পাড়ে যে বেঞ্চও রয়েছে এইদিকে, বিভিন্ন পাথরের বেঞ্চ এবং পাথর ছাড়াও বিভিন্ন কাঠের এই যে বেঞ্চগুলো রয়েছে এরকম, যাতে কেউ এসে ক্লান্ত হয়ে বসে বা আড্ডা দিতে পারে, সব ধরনের প্রস্তুতি এখানে রাখা আছে। এক চমৎকার আবহাওয়া। চারপাশেই পার্কিংয়ের ব্যবস্থা রয়েছে, এইদিকেও পার্কিংয়ের ব্যবস্থা রয়েছে, আবার বাম পাশেও যদি কেউ চায় ওই পাশ দিয়েও পার্কিং করে ওই পাশেও যাওয়া যায়। ব্রিজটা পার হয়ে এই ব্রিজ দিয়ে বাম পাশে গিয়ে ওই দিক দিয়েও গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা রয়েছে। সুন্দর,
এটা হচ্ছে কি, ধরেন আপনার বেশি পয়সা না, যেগুলো হচ্ছে আপনার এখন আছে পাসবুক সিস্টেম আছে, বা পাসবুক পয়সা বা 2.5% পাসবুক।
চমৎকার, চমৎকার আবহাওয়া। পাহাড়গুলো একদম মনে হয়
পয়সা সাপোজ 2% কাজ পয়সা আছে 2.5%
সবুজের উপরে
এরিয়ার ভিতর দিয়ে ধরেন 75, আপনি 77
দাঁড়িয়ে আছে গাছগুলো, সবুজ পাহাড়ের উপরে। মনে হচ্ছে ছোট ছোট গাছ, দেখতে মনে হচ্ছে একদম ছোট ছোট গাছ।
বেশি আপনি টাকা পাবেন।
আসলে এগুলো ছোট কোনো গাছ নয়, বিশাল বড় বড় এক একটি গাছ।
কিন্তু দেখা গেল যে আপনি টাকা পাহাড় তৈরি করে আপনি
গাছের যে পাতাগুলো
পরিচিত লোক হলে হয়তো দু একজনের টাকা দিবে, যদি আপনি বেশি টাকা নেন তাহলে ওইভাবে আনতে হবে, পুঁজির মাধ্যমে টাকা
সেগুলো দেখা যাচ্ছে। এই যে দেখা যাচ্ছে, এগুলো অনেক বড় বড় গাছ, অনেক লম্বা লম্বা গাছ।
তাহলে দেখা যাবে যে আপনার 45 দিন
পাহাড়ের গোড়ায়, অর্থাৎ ও পাশে গিয়ে যদি দেখাতে পারতাম তাহলে হয়তো বুঝতে পারতেন যে এই গাছগুলা বিশাল বড় বড় লম্বা লম্বা এক একটি গাছ এগুলো।
2-3 পয়সা। ওই তো বললাম না ভাই, আপনি 2-3 পয়সা করে বেশি দিলে লোকের অভাব পড়বে। কারণ এই একটু লোক কম তো, যার কারণে দেখা যাবে যে আপনার 75 এভাবে ধরেন আর।